আমি আমেরিকায় দেখেছি বাংলাদেশের অনেক বিএ পাস, এমএ পাস ছেলে, অনেক ইঞ্জিনিয়ার, ডাক্তার, তারা পাঠাও চালায়, তারা ট্যাক্সি চালায় এবং ট্যাক্সি চালিয়ে তারা বেশ উন্নত মানের জীবনযাপন করে। তারা বাড়ি কিনতে পারে, তারা অনেক কিছুই করতে পারে। ফলে ওই দেশে শ্রমের মানে শ্রেণী বিভাজন নেই, নেই বলেই একজন ট্যাক্সি চালক তার সমাজে যেমন মূল্য রয়েছে, একজন এমপিরও সমাজের একই মূল্য রয়েছে। কেউ কম, কেউ বেশি নেই। আমাদেরকে সেই সমাজ প্রতিষ্ঠা করতে হবে, যেটি বারবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার 31 দফা কর্মসূচি, তার নানা কর্মসূচির মধ্যে সেই অঙ্গীকার ব্যক্ত করে। এই সমাজের মধ্যে কে ছোট কাজ করে, কে বড় কাজ করে, এই ব্যবধান থাকবে না। এই ব্যবধান যাতে না থাকে তার জন্য বিশেষ করে এই যে যারা টেকনিক্যাল কাজ করেন, অর্থাৎ এই যে পাঠাও, উবার, সিএনজি যারা চালান, এরা হবেন সমাজের সবচাইতে সম্মানিত মানুষ। এই কারণে সরকারের আরো তাদেরকে সম্মান দিয়ে যে আইন কানুন করা দরকার, সঞ্জয় যেটি বলছিল, আমি তার সাথে একমত যে সেই আইন কানুন করে এরা যাতে যে ছেলে ইউনিভার্সিটিতে এমএ পাস করছে, এখনো চাকরি হয়নি, তারা উবার চালাবে, চালায় এখনো, তারা কি বলে ট্যাক্সি চালাবে, পাঠাও চালাবে, যতদিন অন্য চাকরি না হচ্ছে। সেটা তো স্বাধীন একটা পেশা। এই পেশা নিযুক্ত হয়ে কমপক্ষে তার নিজের পরিবার বা তার বাপ মাকে দেখার মতো ইনকাম তো হয় এই পেশা থেকে। তাই এই পেশাকে সবচাইতে সম্মানিত পেশা করতে হবে রাষ্ট্রের দিক থেকে। রাষ্ট্র এটিকে সম্মানিত পেশা করবে। যার ছেলেই হোক, যত অফিসারের ছেলেই হোক, বেকার আছে, সে ট্যাক্সি চালানো শিখবে, সে উবার চালানো শিখবে এবং তার বেকারত্ব ঘোচাবে। এই কারণে আমি মনে করি যে যে সংগঠনটি এখানে দাঁড় করা হয়েছে জাতীয়তাবাদীর নামে, জাতীয়তাবাদীর নামে শুধু মিছিল মিটিং করার জন্য নয়, বরং আপনাদের এই পেশার মানুষদেরকে সমাজে যাতে তাদের মাথা উঁচু করে তারা দাঁড়াতে পারে, তারা যাতে সম্মানিত থাকে সবসময়, তারা যেন হয়রানির শিকার না হয়, তারা যেন পুলিশি নির্যাতনের শিকার না হয়, এই জিনিসগুলা লক্ষ্য রেখে আইন প্রণয়ন করতে হবে। পাশাপাশি যাত্রীরাও যাতে নিরাপদ বোধ করে। একজন সিএনজি চালক যখন কোনো যাত্রীকে নেবে, সেই যাত্রীকে তার গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার জন্য যে ধরনের তার ব্যবস্থা নেওয়া দরকার, যে সহযোগিতা করা দরকার, যে ধরনের সহমর্মিতা থাকা দরকার যাত্রীর পাশে, যাত্রীর প্রতি, সেটাও এই চালকরা করবে। সেই জন্য দেশের আইন কানুন হতে হবে মানুষের পক্ষে, মানব কল্যাণের পক্ষে। তখন কেউ কারো দ্বারা নিপীড়িত হবে না, নির্যাতিত হবে না। আজকের এই অনুষ্ঠানটি অত্যন্ত মূল্যবান বলে আমি মনে করি। এই সময়ে অত্যন্ত উপযোগী একটি কর্মসূচি নিয়েছে আরিফুল ইসলাম তুষার এবং সঞ্জয় দে রিপনরা। ওরা শুধু আজকে একটা এই প্রোগ্রাম করে, কর্মসূচি করে বসে থাকবে না, ওরা নতুন নতুন আইডিয়া নিয়ে কিভাবে আরো এই সংগঠনটিকে বৃদ্ধি করা যায়, কিভাবে এই মানে নতুন রেগুলেশনের মধ্যে নিয়ে এসে তাদের ভূত ভবিষ্যৎকে গড়ে তোলা যায়, সেই কাজ তারা করতে থাকবে এখন থেকে। যে কথাগুলো, যে অঙ্গীকারগুলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রতিটা মিটিংয়ে, প্রতিটা সভায়, প্রতিটি আলোচনা সভায় তিনি এই অঙ্গীকারগুলো করেছেন।